ভারতের পর এবার পাকিস্তানকে জল দেবে না আফগানিস্তান। কুনার নদীর উপর বাঁধ নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যে তালিবান শীর্ষ নেতার তরফ থেকে বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে। আফগানিস্তান ও কুনার নদীর উপর বাঁধ নির্মাণের সিদ্ধান্ত আফগানিস্তান ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে বিষয়টি। ভারতের পর এবার পাকিস্তানকে জল দেবে না আফগানিস্তান, এমনটাই ইতিমধ্যেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে আফগানিস্তানের তরফ থেকে। কথা বলবো আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছে নিউজ রুম থেকে আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, একের পর এক এক এই জল ধাক্কা Pakistan কি সামলে উঠতে পারবে?
দেখো, আফগানিস্তানের বর্তমান যে শাসক তালিবান, তাদের শীর্ষ নেতা নির্দেশ দিয়েছেন বলে খবর যে অত্যন্ত দ্রুত কুনার নদীর ওপরে বাঁধ নির্মাণ করতে হবে। এই কুনার নদীর উৎপত্তি হিন্দুকুশ পর্বতমালার একটি গ্লেসিয়ার থেকে, তারপরে এই নদীটি কুনার হিসেবে বেশ কিছু দৈর্ঘ্য জুড়ে প্রবাহিত হয়ে এই নদীটি এসে পাকিস্তানের খাইবার পাখতুনওয়ালা যে পাখতুনখাওয়া প্রদেশে জেলালাবাদ বলে জায়গাতে কাবুল নদীর মধ্যে পড়েছে। এই কাবুল নদীর মধ্যে পড়ার পরে এটা কাবুল নদী হিসেবে পরিচিত। আবার পাকিস্তানে একে চিত্রল নদীও বলা হয়। এই চিত্রল নদীটি শেষ পর্যন্ত সিন্ধু নদীতে গিয়ে সিন্ধু নদে গিয়ে পড়েছে। এখন কুনার কাবুল নদীর সঙ্গে মেশবার আগেই আফগান মাটিতে তার ওপরে যদি বাঁধ নির্মাণ করে জলের নিয়ন্ত্রণ নিয়ে নেয় আফগান আফগানিস্তান, তাহলে কাবুল নদীতে জলপ্রবাহ দারুণভাবে কমে যেতে পারে। কুনার নদী কাবুল নদীর সবথেকে বড় জল যোগানকারী। কুনারকে আটকে দিলে কাবুল নদীটি একটি শীর্ণ জলধারায় পরিণত হবে, যাতে পাকিস্তানের এই খাইবার পাখতুনখাওয়া প্রদেশ বিরাট অঞ্চল, সেটা সেখানে সেচের থেকে শুরু করে পানীয় জল সব কিছুতেই টান পড়তে পারে। আবার যেহেতু এই কাবুল বা চিত্রল নদীটি সিন্ধু নদে এসে মিশেছে, এই এই সিন্ধু নদের জল ভারতের পাঞ্জাবেও ব্যবহার হয়। কুনার নদীর জল যদি সিন্ধু না পায় তাহলে ভারতের পাঞ্জাবেও, পাকিস্তানের পাঞ্জাব এবং ভারতের পাঞ্জাবেও জলের কিছুটা সমস্যা দেখা দিতে পারে। কিন্তু যাই হোক, Pakistan এবং আফগানিস্তানের মধ্যে সাম্প্রতিক একটা খুবই শত্রুতার সম্পর্ক চলছে, খানিকটা যুদ্ধও হয়ে গেছে দুই দেশের মধ্যে। অবশেষে একটা সংঘর্ষ বিরতি হয়েছে ঠিকই, কিন্তু সম্পর্ক অত্যন্ত খারাপ এবং সেই পরিস্থিতিতে আফগানিস্তান এই সিদ্ধান্ত নিয়েছে। আমাদের মনে পড়বে পহেলগাম হত্যাকাণ্ডর পরে ভারত সরকার সিন্ধু জলচুক্তি এবং সিন্ধু নদ সংলগ্ন তিনটি নদীর জল যেভাবে পাকিস্তান ব্যবহার করত সেই চুক্তি স্থগিত করে দেয়, বলা যেতে পারে বাতিলই করে দেয়। এবং তারপরে ওই নদীগুলোর ওপরে ভারতীয় জমিতে বাঁধ নির্মাণের প্রসঙ্গ বারবার আলোচনায় আসছে, যদিও এখনো পর্যন্ত বাঁধ নির্মাণের কোনো ভারত সরকারের সিদ্ধান্ত স্পষ্ট হয়ে সামনে আসেনি। কিন্তু যেহেতু জল চুক্তি বাতিল করা হয়েছে, সুতরাং এত পরিমাণ জল দিতেই হবে, বিশেষ করে শুখা মরশুমে তার কোনো বাধ্যবাধকতা ভারতের রইল না। ঠিক একইভাবে আফগানিস্তান যদি কুনার নদীর ওপরে বাঁধ তৈরি করে তাহলে পাকিস্তানের জলধারা শুকিয়ে যেতে পারে। সুতরাং ভারত এবং আফগানিস্তানের এই দ্বৈত আক্রমণে পাকিস্তানে তীব্র জলকষ্ট দেখা দিতে পারে। এই জলকষ্ট শেষ পর্যন্ত আবার দুই দেশের মধ্যে সংঘাত, এমনকি সামরিক সংঘাতের রূপ নেয় কিনা সেদিকে নজর থাকবে পর্যবেক্ষকদের।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।